পঁচাশি গুণন পঁচাশি, এটা হলো পঁচাশি percent কত? পঁচাশি এর পঁচাশি percent সমান কত? তাহলে এটা কীভাবে সমাধান করি? পাঁচ যাবে একশোর ভেতর বিশ বার, পাঁচ যাবে এর ভিতরে, পাঁচ যাবে আটের ভিতরে একবার, তিন পাঁচ সাথে পঁয়ত্রিশ, সাতবার। আবার পাঁচ যাবে বিশের ভেতর চারবার, পাঁচ যাবে এর ভেতর সতেরো বার, পাঁচ সতেরো পঁচাশি। এখন এই সতেরো আর সতেরো গুণ করতে হবে, সতেরো গুণ সতেরো, সাত সাতে উনপঞ্চাশের নয়, হাত থাকলো চার, সাতকে সাত হচ্ছে এগারো, সতেরোকে সতেরো, সাতকে সাত, এককে এক, এখন এখানে একটা শূন্য, নয় নয়, সাত আর একে আট, এক আর একে দুই, এখানে হবে সতেরো দুই আট চার, দুই আর নয় ভাগ চার। এখন এখানে ভাগ করলে চার দিয়ে যদি ভাগ করি তাহলে হবে চার সাথে আঠাশ, নামে আসবে নয়, চার যাবে নয়ের ভিতর দুইবার, চার দোকানে আট, নামে আসবে এক, এখান থেকে এখানে যাবে। আমি এখানে দশ, এখানে বোঝাই যেতেছে না, সাত দুই, এখানে আমি দশমিক দেবো, দশমিক এখানে একটা দেবো, দশমিক দিয়ে শূন্য নেবে, শূন্যটা নিচে নামাবো, চার যাবে দশের ভিতর দুইবার, সাত দোকানে আট, বিয়োগ করে নামে ফের দুই, দশ বাই আট বিয়োগ করে নামে আসবে দুই। আবার এখানে একটা শূন্য দেবো, সেই শূন্যটা এখানে নেব, তার নামে আসবে কয়বার? চার পাঁচা কুড়ি, পাঁচবার। এর উত্তর হইতেছে বাহাত্তর দশমিক দুই পাঁচ, এটাই উত্তর। এই ভাগটা মনে হয় আপনার বুঝতে পারেন নাই, পরবর্তীতে ভিডিওতে ভাগটা কীভাবে করতে হয় আমি পরবর্তীতে জানিয়ে দেবো। এরপরে দেখেন কেবল গেল পঁচাশি, পঁচাত্তর গুণন পঁচাত্তর ভাগ একশো, তাহলে পঁচাত্তর গুণন পঁচাত্তর এর পঁচাত্তর percent সমান সমান কত?
কত? এখানে আমি যদি শর্ট পদ্ধতি শিখে দেই, শুধু এত করে ভাগ না দিয়ে যদি শর্ট পদ্ধতি শিখে দেই তাহলে কী করবেন জানেন? তাহলে পঁচাত্তর এখানে পঁচাত্তর পঁচাত্তর গুণ করবেন, পঁচাত্তর গুণন পঁচাত্তর গুণ পঁচাত্তর। গুণ করার সময় সাতের পর একটা মনে মনে এর বড় সংখ্যা ধরতে হবে, সাতের পর নিতে হবে আট, আট আর সাত গুণ করলে কত হবে? সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন। আর এ পাঁচ ডাবল করলে হয় দুই পাঁচ পাঁচা পঁচিশ, দুই হাত পাঁচ পঁচিশ, মাঝখানে শুধু দশমিক দিবেন, তাহলে আপনার উত্তর হয়ে যাবে। শুধু তাহলে এতক্ষণ খাটনি করা লাগবে না, আপনার সরাসরি উত্তর রেখে দেবেন। পঁচাত্তর গুণ পঁচাত্তর সমান সাতের পরে আট ধরতে হবে, সাত আর আট গুণ করলে ছাপ্পান্ন, আর পাঁচে ডাবল গুণ পাঁচ পাঁচা পঁচিশ, মাঝখানে দশমিক দিবেন, দুই ঘর পর দশমিক দিবেন, তাহলে আপনার অঙ্ক হয়ে গেল। আর বিস্তারিত এখানে এখন সম্ভব হচ্ছে না, যে কোনো কারণ হয়তো আজকে এ পর্যন্ত থাকলো, পরবর্তী ভিডিওতে দেখাবে ইনশাআল্লাহ।